অনেক কষ্টের পর ব্রিজের উপর আসলাম, পুরা জ্যাম জুম ঠেইলা। এই যে দেখেন পুরা হাতিরঝিল জ্যাম, এই যে এই পাশে, ওই যে ওই পাশে, তারপর ওই যে আমার পিছনে, ওই যে পিছনে একদম পুরা হাতিরঝিল জ্যাম। জানি না কি হইছে। আর হচ্ছে কুড়িল বিশ্ব রোডের দিকে হচ্ছে এয়ারপোর্টের সাইড পুরা রাস্তা নাকি ব্লক, ঠিক আছে, মানুষ হাইটা হাইটা আসতেছে, জানি না। এই যে দেন পুরা জ্যাম, ওই যে ওই সাইডটা। তো আমি যাক অনেক কষ্টে আসলাম আর কি। আমার আসলে আমার বাসা থেকে হচ্ছে অফিসে যেতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট, আর ওই জায়গায় আজকে আমি প্রায় আধা ঘন্টা পর মানে জ্যাম ঠেইলা পরে আসলাম আর কি এই ব্রিজে। আর ব্রিজের ওই যে ওই পাশে হচ্ছে আমার বাসা আর কি, আর ওই যে ওই পাশে হচ্ছে আমার অফিস। তো এই হলো অবস্থা। হাই রে জ্যাম, মানে এয়ারপোর্টের সাইডে অবস্থা একদমই খারাপ, রাস্তা নাকি পুরাই ব্লক। এই যে এই যে এই যে এই যে। তো যাই হোক আমি চলে আসছি, হয়তো আর বাসায় যেতে লাগবে দুই মিনিট। তো যাই হোক বাই বাই, ভালো থাকবেন সবাই। এই হলো অবস্থা, পুরা হাতিরঝিল জ্যাম। আজকে হয়েছে কি জানি না, ওই যে ওই পারও জ্যাম, তারপর হচ্ছে এদিক দিয়েও জ্যাম। এই যে দেখা যায় একদম পুরা হাতিরঝিল, পুরা একদম পুরাটা জ্যাম হয়ে আছে, একদম পুরাটা জ্যাম। এই হলো অবস্থা আর কি। বাসায় যাইতে লাগে আমার অফিস থেকে মাত্র পাঁচ মিনিট, ঠিক আছে, আর এখন লাগতেছে প্রায় বিশ মিনিট। আমি জ্যামে পড়ে রয়েছি হাতিরঝিলের ভিতরে, ঠিক আছে। মানে কি আর কমু, মানে হাতিরঝিলে কোনো সময় এই পরিমাণ জ্যাম লাগে না, তো আজকে জ্যাম লেগে গেছে। আপনি দেখেন, আমি দেখাই একটু ভিডিও ইয়াতে ফোনে, এই যে দেখেন। এই হলো অবস্থা, হাতিরঝিলেও জ্যাম লাগে। কোন সময় তো যামু বাসায়, এই হলো অবস্থা।